বাইক নিয়ে দেশের বিভিন্ন জনপদে ঘোরাঘুরি করতে আমার খুব ভালো লাগে, তাই তো আমি বিভিন্ন জায়গায় বাইক নিয়ে ঘুরি এবং ভিডিও করি, যাতে আমারও দেখা হয় এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরও দেখাতে পারি। এই উদ্দেশ্যে ভিডিও করি এবং বাইরে ঘোরাঘুরি করি। আমার এই মোটর ব্লগিং আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরামর্শ উপদেশ থাকলে তাও জানাবেন। আপনাদের মূল্যবান পরামর্শ ও উপদেশ আমি সাদরে গ্রহণ করব ইনশাআল্লাহ। আর আপনারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা ভাইয়ের কমেন্টসের উত্তর দেব। আমি আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনে এগুতে চাই। আমার মতো বাহিরে ঘোরাঘুরি করতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। কেউ কোথাও ঘুরতে গেলে আমাকে সফরসঙ্গী হিসাবেও নিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জনপদে। আপনারা আমার সাথেই থাকবেন।